আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বরাবর মতো মোহাম্মদ এনামুল হক সবুজ, সবুজ কার শো থেকে আজকে নিয়ে এসেছি Toyota RAV4 1800 সিসির গাড়ি। আপনারা সবসময় কিন্তু খুঁজে থাকেন 1800 সিসি 2000 সিসির ভিতরে RAV4। তো এতদিন কালেকশনে ছিল না, এখন আসছে, নিয়ে এসেছি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা গাড়ির মডেল অনুযায়ী, গাড়ির কন্ডিশন অনুযায়ী কিন্তু দাম খুবই কম থাকবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি গাড়িটি সম্পূর্ণ দেখানোর পরে অবশ্যই দামের বিষয়ে আলোচনা করব, কোথায় আসলে গাড়িটি দেখতে পারবেন আমি লোকেশনটা জানিয়ে দেবো। তার আগে গাড়িটা আমরা একটু সুন্দরভাবে দেখা শেষ করি। গাড়িটির চারটি সাইডেই আমরা দেখতে পাচ্ছি কালার দু একটি পার্ট টাচ আপ করা হয়েছে, কিন্তু কোনো প্রকার কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি এবং মেজর কোনো কাজ কিন্তু করা হয়নি, শুধুমাত্র কালারটাই টাচ আপ করা হয়েছে। সাসপেনশনের দিক থেকে বলেন, সাইকেল নাম্বার বলেন, সবকিছু A to Z ওকে আছে, কোনো কাজ আপনাদেরকে নিয়ে করতে হবে না, সবকিছু A to Z ওকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, মডেল রেজিস্ট্রেশন অনুযায়ী আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা যদি একটু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখি, ইন্টেরিয়র কন্ডিশন দেখলে আপনারা দেখতে পারবেন যে হ্যাঁ, একেবারে টিপটপ কন্ডিশনের কিন্তু পেয়ে যাচ্ছেন, টিপটপ কন্ডিশন। গাড়িটি তেলের পাশাপাশি এলপিজিতে কনভার্ট করা আছে, তেলের পাশাপাশি এটা এলপিজিতে কনভার্ট করা আছে। ফুয়েল কস্ট কিন্তু একদম কম, তেলের থেকে এলপিজির পারফরমেন্স কিন্তু একেবারে খারাপ না। আমরা অনেকেই জানি যে তেলের পারফরমেন্স এবং এলপিজির পারফরমেন্স কিন্তু সেম পারফরমেন্সই থাকে, এটা ইঞ্জিনটা কিন্তু ভালো রাখে। এখানে দেখতেছেন আপনারা যে এলপিজির সিলিন্ডার দিয়েই কিন্তু এলপিজি করা আছে। তো তারপরেও এখানে স্পেসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্পেসও মোটামুটি যে সিলিন্ডার করার পরে অনেক সময় দেখা গেছে অনেক গাড়িতে স্পেসলেস হয়ে যায়, স্পেস থাকে না, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস আছে। আমরা প্রত্যেকটি ভিডিওতে যে কথা বলে থাকি, আমরা কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনি না, আমরা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট করা গাড়ি বিক্রয়ও করি না। আমাদের গাড়িগুলো যথেষ্ট ফ্রেশ কন্ডিশন হতে হবে, সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল হতে হবে, তারপরে গাড়িটার গেট আপ ভালো থাকতে হবে, আগে আমার পছন্দ হতে হবে, তারপরে আমার কাস্টমারের পছন্দ হবে। আমি সেই রকমেরই গাড়িগুলোর ভিডিও করে থাকি। আর অবশ্যই আপনারা কিন্তু এই চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাই লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা কন্টিনিউ এরকম ভালো ফ্রেশ কন্ডিশনের ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। এই গাড়িটি মডেল 2005, রেজিস্ট্রেশন 2008 সালে, সিসি হলো 1800 সিসি, এলপিজিতে কনভার্ট করা, পত্র সবকিছুই আপনারা পেয়ে যাবেন। গাড়িটির যদি দামের বিষয়ে আলোচনা করি, 15,50,000 টাকা হলো আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস 15,50,000 টাকা একটা টয়োটার জিপ গাড়ি এবং সিসিও 1800 সিসির গাড়ি। দাম যেটা বললাম এটা ফিক্সড না, যদি সরাসরি আসেন অবশ্যই কিছুটা কম বেশ আমরা করে দিব এখান থেকে। আর গাড়িটি সরাসরি দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম Mahiful auto cars. Mahiful auto cars, Uttara 15 নম্বর সেক্টর, 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিমে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে কিছুটা পূর্ব পাশে আমাদের শোরুমের অবস্থান। সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। আপনারা সরাসরি সেখানে এসে গাড়িটা ভালোভাবে দেখে শুনে ভিজিট করে ফাইনাল করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার যদি কোনো গাড়ি এক্সচেঞ্জ করার থাকে, যে আপনি এক্সচেঞ্জ করে একটি গাড়ি ক্রয় করবেন আমাদের কাছে, সেটাও কিন্তু পসিবল। অথবা আপনার ব্যবহার করা গাড়িটি যদি আপনি বিক্রি করতে চান তাও যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে অথবা ভিডিওর উপর যে ফোন নাম্বার দেওয়া থাকবে সে নাম্বার সরাসরি আমার সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।